আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের বোম্বে সুরাতের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা বোম্বে সুরাত কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু একেবারেই নতুন মডেলে নতুন ডিজাইনে চলে আসছে নিউ ফ্যাশন প্লেস শোরুমে। সো এখান থেকে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো অনেক কালেকশন আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আমি যদি আপনাদের টপসটা দেখাই আলাদাভাবে, এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। এখানে কারচুপি কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কে মিরর ওয়ার্কে কাজ করা থাকবে। আর এটার হাতাটা হচ্ছে মূল আকর্ষণ। হাতাটা দেখাই, এখানে একটু ধরো ভাইয়া, আমি একটু হাতাটা দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা কিন্তু বাটারফ্লাই স্টাইলের, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার এই ক্রপ টপসটা। আচ্ছা, এটার সাথে যে লেহেঙ্গাটা আছে, এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি, লেহেঙ্গাটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হালকা সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। আর লেহেঙ্গাটা কিন্তু প্রচুর ঘের চওড়া, আর এটা কিন্তু প্রচুর ফ্লপি থাকবে। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে, দেখিয়ে দিলাম। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, লেহেঙ্গাটার ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু কোমরের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, খুবই ফ্লপি, খুব চমৎকার। যারা বিশেষ করে আপনার নতুন ডিজাইনের আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা এখান থেকে চাইলে এখন অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এই ক্রপ টপস লেহেঙ্গাটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতেই পারছেন। আর এগুলোর টপসগুলো কিন্তু একটু মানে ডিজাইন আলাদা থাকবে, যেমন এটার টপসটা কিন্তু ডিজাইন আলাদা দেখেন, এটার মধ্যে কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, আর পার্লের কাজ করা অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা একই স্টাইলে থাকবে, বাটারফ্লাই স্টাইলের হাতা থাকবে। ওকে, আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
এগুলো প্রাইস পড়বে 6500 টাকা করে।
আর এগুলোর প্রাইস পড়বে 6500 করে, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, পরবর্তী কালারে আর কি এটার। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ম্যাচিং কালারের মধ্যে পাচ্ছেন। সো এই তিনটা কালারের মধ্যে কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। যারা আর কি একই রকম কালারের মধ্যে টপস অথবা লেহেঙ্গা নিতে চান, এইভাবে আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন অথবা কন্ট্রাস্টের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে 6500 করে। এগুলো বোম্বে সুরাতের একেবারে নতুন মডেলে চলে আসছে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো। আপনারা গ্যারান্টি সহকারে কিন্তু এখান থেকে নিতে পারবেন, অনলাইন অর্ডার করলেও নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও। আর অবশ্যই কিন্তু মার্কেটে আসলে আপনার স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হালকা সুরমা কালারের মধ্যে খুব চমৎকার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাবেন। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আচ্ছা, এটা টপসটা আগে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে এখানে দেখেন 2-3 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, টপসের ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, খুব সুন্দর। দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর, খুব ইউনিক কাজ করা। এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইনে আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে নিতে পারবেন সরাসরি আসলে, অথবা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এই লেহেঙ্গাটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার ভিতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্যান ক্যানটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন মেইন সাপোর্টিং কিন্তু can can, can ক্যানটা কিন্তু অনেক ভালো দেওয়া আছে এটার মধ্যে। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাই এটার। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজের মধ্যে পাবেন। ওকে, এটা কিন্তু আপনার পার্টি ওয়ার বা যে কোনো বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন, বা কনেকে পরার জন্য আপনি নিতে পারবেন। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
এটার মধ্যে কালার থাকবে তিনটা।
আর এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একটা ব্যাগও আছে ম্যাচিং, অনেক সুন্দর এই সেটটা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার না, এটার মধ্যে দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আরেকটা কালার। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এটাও কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন যারাই আসবেন মার্কেটে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলো প্রাইস থাকবে ৭৫০০ করে।
আর এগুলোর প্রাইস থাকবে ৭৫০০ করে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে অরিজিনাল গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। আর আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ইন্ডিয়ান মাল্টি সুতার ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা টপসের কাজটা আপনারা একটু ভালো মতো দেখেন, এখানে সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর মিররের কাজ করা আছে খুব সুন্দরভাবে। নিচে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, তিন চার রকমের সুতোর কাজ। ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এটার সাথে সম্পূর্ণ ম্যাচিং একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন একই রকম কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার ব্রাইডাল কাজ করা আছে, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আর মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে, ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু can can দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা একটাই কালার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে। আচ্ছা, এটার বডিটা আমরা একটু দেখি আরেকবার। এই যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
৬৫০০ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ৬৫০০ টাকা। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি।
আর এটা টপসটা একটু আলাদাভাবে করি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন টপসটা একটু দেখেন, এটার গলার হচ্ছে গোল গলা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনার মিরর আর স্টোনের কাজটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু মাল্টি সুতারও কাজটা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একটু মাল্টি সুতার কাজ পাবেন আর কিছু মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু মাল্টি সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন ঘেরটা চওড়া আছে। আর এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু can can থাকবে। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, প্যানেলটা কিন্তু মাল্টি সুতার কাজেই থাকবে। আর এটার আমি বডিটা আবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন বডিটা অনেক সুন্দর। সো এটার একটাই ডিজাইন, একটাই কালার। সাইজটা কি থাকবে?
সাইজটা থাকবে 38 44,
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
6500।
আর এটার প্রাইসটা পড়বে 6500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আর এটার মধ্যে দুইটা কালার থাকবে। আমি একটু টপসটা আপনাদেরকে আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটা, গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। এটা অন্য আরেকটা ডিজাইনে, প্যানেলে কিন্তু এখানে টাসেল দেওয়া আছে। আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে। ওকে, আর ভেতরে হাতা আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। তারপরও এই যে দেখেন ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। ওকে, আর এটার সাথে ম্যাচিং একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা কিন্তু ঘের অনেক চড়া হবে। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ ম্যাচিং একটা ব্যাগ পেয়ে যাবেন। ওকে, লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট কালার সুতোর কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া থাকবে এই লেহেঙ্গাটার। আর এটা ভেতরে can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন can can দেওয়া আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা একটু দেখাই। এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন সাইডের প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু এই যে এরকম চমৎকার একটা ব্যাগ পাবেন। এই ব্যাগটার মধ্যে কিন্তু আপনারা কিছু রাখতেও পারবেন। খুব সুন্দরভাবে দেখেন সুতোর স্টোনের কাজ করা, খুব চমৎকার। আর সাথে কিন্তু ওড়নাও পেয়ে যাবেন। ফুল কমপ্লিট সেটটা আপনারা পেয়ে যাবেন, 4 পিসের সেটটা পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা কত পড়বে?
এগুলোর প্রাইস পড়বে ৭,৫০০ টাকা, ৭,৫০০।
আর এটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা থাকবে ৭,৫০০ টাকা। এগুলো ইন্ডিয়ান কালেকশন আপনারা নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা কিন্তু অনেক চমৎকার। 3-4 রকমের মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে এই ক্রপ টপসটার মধ্যে। আর এটা ক্রপ টপসটা দেখতেও কিন্তু অনেক ডিফারেন্ট। আমি একটু টপসটা আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা কিন্তু অনেক সুন্দর। এটা অফ শোল্ডার হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। দেখেন অফ শোল্ডার হাতা স্টাইলে দুই পাশে কিন্তু অফ শোল্ডার সিস্টেম করা আছে। প্লাস এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। প্লাস এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার। দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা। এখন এটার সাথে ম্যাচিং একটা লেহেঙ্গা দেখাবো আপনাদের। লেহেঙ্গাটা কিন্তু একই রকম কাজের মধ্যে থাকবে। দেখেন সম্পূর্ণ মাল্টি সুতা মিনাকারি কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার ভেতরে কিন্তু can can আছে, আমি একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ক্যান ক্যানটা দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপনারা একটা ব্যাগ পাবেন, আমি ব্যাগটা দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাগটা দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। 4 পিসের এই সেটটা পাচ্ছেন, একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
8500 করে।
আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 8500 টাকা।
8500 করে।
এই ড্রেসটার প্রাইসটা থাকবে 8500 টাকা। আর এটা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে আপনি দ্রুত নিতে পারবেন। আর এটা সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর যারাই মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। গাইস, এখন আমি আপনাদেরকে লেমন কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক সুন্দর এটা। আর এটা টপসটা কিন্তু দেখতে বেশি সুন্দর। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা গলার ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা। গলাটার মধ্যে এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পারবেন। এই যে আমি হাতাটা দেখিয়ে দিলাম। বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা, মিরর স্টোরের কাজ থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ওকে, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু সেম ম্যাচিং একটা আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন। লেহেঙ্গাটা দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতার কাজ করা আছে। প্যানেলটা দেখেন অনেক সুন্দর ব্রাইডাল কাজের। প্যানেলের নিচে কিন্তু কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এবং এটার ভিতরে কিন্তু can can আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ক্যান ক্যানটা। ওকে, এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এটার উপরে যে টপসটা আছে আবারও দেখাচ্ছি। এই যে দেখেন উপরের টপসটা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে 6500 করে।
আর এটার প্রাইসটা থাকবে 6500 টাকা। এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে নিতে পারবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলো অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা থাকবে 6500 টাকা।
6500।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।